Aporuptv online.
আমি হচ্ছে রিয়াদ হোসেন শিকদার, অত্র তামাকুমন্ডি লাইন মোবাইল ব্যবসায়ী সমিতির ক্রীড়া সম্পাদক, বর্তমান রানিং, এবং মহানগর মেট্রো মোবাইল সমিতির সদস্য। আমি এবার তরুণদের সবার অনুরোধে অত্র 110 মার্কেট আওতাধীন তামাকুমন্ডি লাইন মোবাইল বণিক কল্যাণ সমিতির সমাজ কল্যাণ সম্পাদক নলকূপ মার্কা পদপ্রার্থী নির্বাচন করার জন্য আগ্রহ প্রকাশ করেছি এবং পদপ্রার্থী হয়েছি। সমাজ কল্যাণ সম্পাদক নলকূপ মার্কা পদপ্রার্থী হয়েছি। এখন আপনারা জানেন, গতবার সমাজ কল্যাণ সম্পাদকে যিনি ছিলেন, ওনাকে আসলে আমি খারাপ বলার কোনো অধিকার নাই। সে কী করেছে বা কতটুকু এগিয়ে নিয়ে গেছে সেটা আপনারা সবাই জানেন। আমি তরুণ প্রজন্মের মধ্যে থেকে আপনাদের সেবা করার জন্য এসেছি। আল্লাহর রহমতে আমি যদি আপনাদের নির্বাচিত হই, আপনাদের ভোট যদি আমার কাছে আমানত রাখেন, আমি বেঁচে থাকতে আপনাদের আমানত খিয়ানত করব না। এটা হচ্ছে আমার একমাত্র আমার আমানত, একমাত্র আমার জবান আপনাদের কাছে আমি দিয়ে গেলাম। কিন্তু এই তামাকুমন্ডি লাইন বণিক সমিতির অনেক রাস্তাঘাট এবং আশেপাশে নালা, তারপরে বিভিন্ন সোসাইটি সাইট, অনেকগুলো ডাস্ট সবসময় পড়ে থাকে। আমাদের যখন একটা সুন্দর একটা জেন্টাল কাস্টমার আসে, সেই মাস্ক পরিধান করতে হয় ডাস্টের কারণে। এই জিনিসটা আমি সবসময় মাথায় রেখে ব্যবসায়ীদের জন্য উন্নয়নের জন্য কাজ করে যাব, এই আশা আপনাদের কাছে। আমি অত্র 3 বছর ধরে চট্টগ্রাম মোবাইল সমিতির তামাকুমন্ডি লাইন মোবাইল সমিতির আওতাধীনের মধ্যে আমি ক্রীড়া সম্পাদক পদে যখন নির্বাচিত হয়েছি, সেক্ষেত্রে দেখেছি অনেকগুলো কিশোর গ্যাং ব্যবসায়ীদের মোবাইল ছিনতাই বা পকেট ছিনতাই, রাস্তার মধ্যে অনেক সময় কিডন্যাপ, সেই বিষয় নিয়ে আমি আমাদের সিনিয়র কর্মকর্তাদের পাশে পাশে এই কাজগুলো আমি করেছি। ওদের কাছ থেকে আমি শিখেছি কীভাবে প্রতিরোধ করতে হয়, কীভাবে প্রত্যাহার করতে হয়, কীভাবে ওদের বিরুদ্ধে কাজ করতে হয়, কীভাবে ব্যবসায়ীদের সংগঠন সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হয়। আমি সব কিছু শিখেছি আমাদের সিনিয়র ব্যক্তিবর্গের সাথে থাকতে থাকতে। অতটুকু অবগত নাই সেটা আমি বলি, আমাদের এই মার্কেটের মসজিদটা ছোট, কিন্তু আমাদের 110 মার্কেটের মধ্যে প্রায় অনেকগুলো মসজিদ আছে। বিভিন্ন মার্কেটের উপরে আবাদতখানা, ছোট মসজিদ, বড় মসজিদ আছে। যেমন কি আমাদের ওই পাশে গোলাম রসুল মার্কেট যেই মার্কেটটা আছে, ওইটার মধ্যে অনেক বড় একটা মসজিদ আছে, প্রায় 5 হতে 6 হাজার মানুষ সমাগম করতে পারবে। আমাদের বুক সোসাইটি মার্কেটের যে পাশে যে মসজিদটা আছে, এটা অনেক বড়। এখানে আমাদের বিশ্ব নন্দিত হাফেজরা নামাজ পড়ায়, সেটা অনেক বড় নন্দিত, অনেক মানে হাফেজরা আসে, অংশগ্রহণ করে, অনেক মানুষের সমাগম হয়, অনেক মুসল্লিদের সমাগম হয়। এটা ভোট দেওয়ার একটাই রিজন আমি আপনাদেরকে বলবো, আমি 3 বছর ধরে যখন মোবাইল সমিতির একটা কাজকর্ম প্ল্যাটফর্ম করে আসতেছি, সেখান থেকে আমি অনেক কিছু শিখেছি। যা শিখেছি, যা আহরণ করেছি, সেই আমি এইগুলা ব্যবসায়ীদের মাঝে সমাহার করতে চাই। সেই জন্য আমাকে ভোট দেওয়া।
আপনি কতটুকু আশাবাদী আছেন?
আমি ইনশাআল্লাহ আজকে প্রায় 10 দিন ধরে আমি মার্কেটে যতটুকু রাউন্ড দিয়েছি, সেই হিসাবে আমি যতটুকু সাড়া পেয়েছি, সবাই বলতেছে, "তুমি আরও কেন আগে নির্বাচন করো নাই? আমরা তোমার মতো একটা নতুন প্রজন্ম, একটা শক্তিশালী, একটা সাহসী বীর পুরুষ খুঁজতেছি।"
Aporuptv.